আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 105 থেকে দেখে নেব। বিপরীত সম্পর্কে ঐকিক নিয়মের প্রয়োগ করি। এক নম্বরে অঙ্কটা কি বলেছে দেখো, একটি ছাত্রাবাসে 30 জন ছাত্র ছিল, ঠিক আছে, তাদের জন্য 24 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 6 জন নতুন ছাত্র ওই ছাত্রাবাসে থাকতে আসে। এখন ওই মজুদ খাবার তাদের সবার কতদিন চলবে? ঐকিক নিয়মে হিসাব কষে দেখি। বলেছে যে একটা ছাত্রাবাসে 30 জন ছাত্র ছিল আর তাদের জন্য যে খাবারটা মজুদ ছিল, বলেছে যে সেই খাবার তাদের 24 দিন চলবে, মানে 24 দিনের খাবার মজুদ ছিল, 30 জন ছাত্রের 24 দিনের খাবার মজুদ ছিল। এবার বলেছে যে 6 জন নতুন ছাত্র ওই ছাত্রাবাসে থাকতে এলো, মানে 30 জন ছিল আরও 6 জন থাকতে এলো, মানে কতজন হলো? 36 জন। এখন জানতে চেয়েছে যে ওই মজুদ খাবারে তাদের কতদিন চলবে। দেখো, বেশি জন যদি লোক চলে আসে, নিশ্চয়ই যেই পরিমাণ খাবারটা ছিল 24 দিনে তাদের চলছিল, সেই পরিমাণ যদি খাবারটা থাকে তাহলে কিন্তু সেটা 24 দিন চলবে না। মানে বেশি সংখ্যক মানুষ যেই এলো তখন খাবারটা কী হবে, তাড়াতাড়ি শেষ হবে। যেমন ধরো তোমরা 10 জন আছো বাড়িতে, যেই পরিমাণ খাবার তোমাদের আছে তোমাদের সেটা 10 দিন চলে যাবে, মানে 10 জন মানুষের 10 দিন চলে যাবে। ধরো আরও দুজন লোক তোমাদের বাড়িতে থাকতে এলো, দুজন লোক তো কিছু খাবার খাবে, তবে কি তোমাদের সেই খাবারটা 10 দিনে শেষ হবে? মানে 10 দিন কি চলবে? মোটেও না, কারণ দুজন যেহেতু এক্সট্রা খাচ্ছে তোমাদের খাবারটা কী হবে বলো তো, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে কম দিন চলবে। এখানে সেটাই জানতে চেয়েছে যে 30 জন ছাত্রের 24 দিনের খাবার মজুদ ছিল, 6 জন ছাত্র ছাত্রাবাসে থাকতে এলো, মানে 36 জন ছাত্র হলো। এবার বলেছে যে সেই 36 জন ছাত্রের সেই মজুদ করা খাবার কতদিন চলবে। আমরা দেখো কি জানলাম যে সেই মজুদ করা খাবারে তাদের কম দিন চলবে, তাই তো? এবার দেখে নিচ্ছি যে কতদিন চলবে। প্রথমে গাণিতিক ভাষায় সমস্যাটি প্রকাশ করে পাই। দেখো, প্রথম বিষয় হচ্ছে ছাত্র সংখ্যা আর দ্বিতীয় বিষয় হচ্ছে মজুদ খাদ্যে চলার দিন সংখ্যা, মানে মজুদ খাদ্যে কতদিন চলবে সেই দিন সংখ্যা। দেখো, প্রথমে ছাত্র সংখ্যা ছিল 30 জন, লিখে নিচ্ছি। 30 জনের খাবারটা চলতো 24 দিন। আরও দেখো 6 জন এলো, তার মানে কতজন ছাত্র হলো? 36 জন। এরপরে আমাদের এটা বার করতে হবে যে 36 জনের সেই মজুদ খাবার কতদিন চলবে, তাই দেখো জিজ্ঞাসার চিহ্ন। ছাত্র সংখ্যা বাড়লে নির্দিষ্ট মজুদ খাবারে চলার দিন সংখ্যা কমে, তাই তো? নির্দিষ্ট মজুদ খাবার মানে খাদ্যের পরিমাণটা নির্দিষ্ট আছে। যদি ছাত্র সংখ্যা বাড়ে, যেটা তোমাদের বোঝালাম, ছাত্র সংখ্যা বলো লোক সংখ্যা বলো, মানে মানুষের সংখ্যা যদি বাড়তে থাকে তখন মানে খাবারে চলার দিন সংখ্যাটা কি কমবে, মানে কম দিন চলবে। আবার ছাত্র সংখ্যা কমলে নির্দিষ্ট মজুদ খাবারে চলার দিন সংখ্যা বাড়বে। তার মানে এখানে দেখো একটা বাড়লে আরেকটা কমছে, আবার দেখো ছাত্র সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ছে। তাই দুটি বিষয় পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত, তাই তো? দুটি বিষয় পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত, কারণ একটা বাড়লে আরেকটা কমে, আরেকটা কমলে আরেকটা বাড়ে। ঐকিক নিয়মের সমাধানের চেষ্টা করে দেখো 30 জন ছাত্রের মজুদ খাবারে 24 দিন চলবে। একজন ছাত্রের মজুদ খাবারে দেখো একজন ছাত্র সেই খাবারটা যদি খায় তবে দেখো তার আরও বেশি দিন চলবে খাবারটা। তাই দেখো বেশি দিন চললে গুণ হয়ে যাবে। মানে দেখো এই জায়গাটা তোমাদের বোঝাই, ধরো তোমরা 7 জন আছো বাড়িতে, আগে যেটা বললাম 10 জন আছো, ধরো তোমাদের 10 জনের সেই খাবারটা 10 দিন চলছে। এবার ধরো 9 জন তোমাদের বাড়ির মেম্বার কোথাও বাইরে ঘুরতে গেলে, তুমি একাই একজন আছো বাড়িতে, তবে দেখো যে পরিমাণ খাবারটা তোমার আছে সেই পরিমাণ খাবারই কিন্তু তোমার আরও বেশি দিন চলবে, কারণ তুমি একাই আছো, তুমি একাই সেই পরিমাণ খাবারটা খাচ্ছ। তার মানে এখানে জনসংখ্যা কমলে মজুদ খাদ্যে তাদের কতদিন চলবে সেই দিন সংখ্যাটা কিন্তু বাড়ে। আবার দেখো 36 জন ছাত্রের মজুদ খাদ্যে কতদিন চলবে, যেই 36 জন হয়ে গেল ছাত্র সংখ্যা, মানে ছাত্র সংখ্যা বেড়ে গেল, তখন কিন্তু খাবারটা কম দিন চলবে। কম দিন চলা মানে কিন্তু ভাগ। 24 গুণ হচ্ছে 30, দেখো পুরোটাকে কত দিয়ে ভাগ করব, 36। দেখো ভাগ মানে কি বলতো, গুণ মানে হচ্ছে ওপরে 24 গুণিত 30, আর ভাগ মানে হচ্ছে হরে লিখব। দেখো এখানে এইভাবে দিয়েছে 24 মানে কি বলতো, 2 গণিত 2 গণিত 2 গণিত 3, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটে 24, এটা মিলিয়ে দেখো 24 হচ্ছে। আবার দেখো এটা মিলিয়ে 30 হচ্ছে, 3 দুগুণে 6 আর 6 পাঁচে হচ্ছে 30। 36 দেখো 2 দুগুণে 4, 3 চারে হচ্ছে 12, আর হচ্ছে 3 বারং 36। দেখো ওপরের দুটো 2 নিচের দুটো 2 কেটে গেল, ওপরের দুটো 3 নিচের দুটো 3 কেটে গেল, কত আছে 2 গুণিত 2 গুণিত 5, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 দিন চলবে। ঠিক আছে, দেখো এইভাবেও তোমরা করতে পারো। 3 দিয়ে যদি ভাগ করো এটা হবে 10, 3 দিয়ে ভাগ করলে 12, আবার দেখো 12 দুগুণে 24, 2, 2 গণিত 10 হয়ে যাচ্ছে 20। দেখো এইভাবেও যদি করো লঘিষ্ঠ আকারে যেমন করে তোমরা করেছিলে কাটাকুটি করে সেভাবে করলেও কিন্তু তোমাদের উত্তরটা একই আসবে। মানে এইভাবেও তোমরা করতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইভাবে করবে। এরপরে দেখো পরের পেজ মানে 206-তে চলে এসো। দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে, মুর্শিদ বাসে চেপে মামার বাড়ি যাচ্ছে, বাসের গতিবেগ যদি ঘন্টায় 40 কিমি হয় তবে সে 3 ঘন্টায় পৌঁছায়। মানে বাসে চেপে সে মামার বাড়ি যাচ্ছে বলেছে, আর বাসের গতিবেগ যদি ঘন্টায় 40 কিমি, ঘন্টায় 40 কিমি মানে গতিবেগ হচ্ছে 40 কিলোমিটার পার ঘন্টা। আগে দেখো এরকম ধরনের একটা অঙ্ক করিয়েছিলাম, মানে আজকে নয় আগের দিন দেখবে সেখানে ঘন্টায় এত কিলোমিটার এরকম একটা স্টেটমেন্ট ছিল, সেখান থেকে দেখো আমরা গতিবেগটা বার করেছিলাম। তার মানে ঘন্টায় কত কিলোমিটার বা কত মিটার এটা যদি দেওয়া থাকে আমরা গতিবেগটা কি করে করব, গতিবেগ হচ্ছে কিলোমিটার পার ঘন্টা বলতে পারো বা মিটার পার সেকেন্ড, যেরকম এককগুলো যেটাতে দেওয়া থাকবে তোমরা সেভাবে বার করবে।
বলেছে যে এই গতিবেগে যদি চলে 40 কিলোমিটার পার ঘন্টা, এই গতিবেগে চললে সে 3 ঘন্টায় পৌঁছায়, কিন্তু বাসটি ঘন্টায় বলেছে যে 60 কিমি গতিবেগে যাচ্ছে, ঘন্টায় 60 কিমি। দেখো ঘন্টায় 40 কিলোমিটার যাচ্ছিলো, মানে এক ঘন্টায় বাসটা 40 যাচ্ছিলো, 40 কিলোমিটার। এখানে কি হচ্ছে, আরও গতিবেগটা সে বাড়িয়ে দিল, ঘন্টায় 60 কিলোমিটার যাচ্ছে। এরপরে বলেছে যে তার কতক্ষণ সময় লাগবে, মানে 40 কিলোমিটার পার ঘন্টা এই গতিবেগে গেলে তার 3 ঘন্টা সময় লাগে, কিন্তু বাসটি যদি 60 কিলোমিটার পার ঘন্টা এই গতিবেগে যায় তবে তার কত সময় লাগবে। কোনো জায়গায় সাইকেলে যেতে যে সময় লাগে, বাসে যেতে অনেক কম সময় লাগে, তাই তো? মানে সাইকেলে করে আমরা যতটা সময় যেতে পারি, বাসে যদি করে যাই আমরা, তবে দেখবে তোমরা আরও কম সময় সেই জায়গায় পৌঁছে যেতে পারবে, কারণ বাসের গতিবেগ সাইকেলের চেয়ে বেশি, মানে বাস বেশি জোরে যায়, তার জন্য এটার গতিবেগ বেশি, আর যার গতিবেগ বেশি হবে সে তাড়াতাড়ি আমাদের পৌঁছে দেবে। বাসের যেহেতু গতিবেগ বেশি, তাই সাইকেলের থেকে বাসে যেতে কম সময় লাগে, আর তাই বাসের গতিবেগ সাইকেলের চেয়ে বেশি। তাই দূরত্ব ঠিক থাকলে, মানে দূরত্ব যদি ঠিক থাকে, তবে গতিবেগ আর সময়ের মধ্যে কী সম্পর্ক বলো তো? বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক মানে হচ্ছে একটা বাড়লে আরেকটা কমবে, মানে গতিবেগ যদি বেশি হয়, মানে গাড়িটা যদি বেশি গতিবেগে যায়, মানে বেশি জোরে যায়, তবে সময়টা কম লাগবে, মানে গতিবেগ বেশি হলে সময়টা কম লাগবে। আবার দেখো গাড়িটা যদি খুব ধীর গতিতে গেল, মানে গতিবেগ যদি কম হয়, তখন দেখবে সেখানে পৌঁছাতে বেশি সময় লাগবে, মানে সময় বেশি লাগবে। তার মানে গতিবেগ বাড়লে সময় কমবে, আর গতিবেগ কমলে সময় বাড়বে। তাই এই সম্পর্কটা হচ্ছে বিপরীত সম্পর্ক, কারণ গতিবেগ বাড়লে যেটা তোমাদের পড়লাম সময় কমবে, আবার গতিবেগ কমলে সময় বাড়বে। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো গতিবেগ, যেটা তোমাদের বলেছিলাম যে 40 কিলোমিটার পার ঘন্টা এই গতিবেগে গেলে গাড়িটা মানে বাসটা কতক্ষণে পৌঁছাবে? 3 ঘন্টায়। আর যদি 60 কিলোমিটার পার ঘন্টা এই গতিবেগে যায় তবে পৌঁছাতে কত সময় লাগবে এটা বের করতে বলেছে। তাই দেখো এখানে জিজ্ঞাসার চিহ্ন। আর আমরা এটা আগেই জেনেছিলাম যে যেটা বার করব সেটাকে সবসময় ডান দিকে রাখতে হয়, অজানা রাশি যেটা, আর যেগুলো আমাদের জ্ঞাত মানে জানা রাশি যেগুলো সেগুলোকে আমরা বাঁ দিকে রাখবো। 40 কিমি পার ঘন্টা এই গতিবেগে মামার বাড়ি যেতে সময় লাগে 3 ঘন্টা। যদি 1 কিমি পার ঘন্টা এই গতিবেগে যায় তবে কত সময় লাগবে? দেখো গতিবেগ কমিয়ে দিল, 40 কিমি পার ঘন্টা যেতে যেই সময় লাগছিল, গতিবেগ যদি কমিয়ে দেয় মানে আরও আস্তে আস্তে চললো, মানে দেখো 1 কিলোমিটার পার ঘন্টা এই গতিবেগে যাচ্ছে, মানে 40 কিলোমিটার পার ঘন্টা এই গতিবেগে যাচ্ছিল, আর সেখান থেকে দেখো কমিয়ে 1 কিলোমিটার পার ঘন্টা এই গতিবেগে যাচ্ছে, মানে গতিবেগটাকে কি করলো, কমিয়ে দিল। তার মানে কিন্তু সে 3 ঘন্টায় যেই জায়গায় পৌঁছাচ্ছিল সে কিন্তু 3 ঘন্টায় পৌঁছাতে পারবে না, কারণ সে গতিবেগ কমিয়েছে, সে ধীর গতিতে যাচ্ছে। 40-এর থেকে দেখো 1 কম, তাই তার বেশি সময় লাগবে। বেশি সময় লাগা মানেই হচ্ছে গুণ, তাই দেখো 3 গুণিত 40 হয়ে গেল।
এরপরে দিয়েছে দেখো 60 কিমি পার ঘন্টা গতিবেগে মামার বাড়ি যেতে কত সময় লাগে। দেখো 60 কিমি পার ঘন্টা এই গতিবেগে যাচ্ছে, মানে দেখো গতিবেগটাকে কিন্তু আরও বাড়িয়ে দিল। যেই গতিবেগ বাড়াবে তখন কিন্তু সে ধীর গতিতে যাবে না, মানে জোরে যাচ্ছে, স্পিডে যাচ্ছে, তখন তার মানে তাড়াতাড়ি গেলে সময়টা কম লাগবে। দেখো সময় কম লাগা মানে হচ্ছে ভাগ, তার মানে নিচে হরে লিখবো 3 গণিত 40 হয়ে গেল আর ভাগ হচ্ছে 60। ঠিক আছে, দেখো 3 দিয়ে যদি 60কে কাটো, এখানে তোমাদের দেখাচ্ছি, প্রথমে 0 0 কেটে দিলে 3 দিয়ে যদি 6কে কাটো কত হবে 2, আর 2 দিয়ে 4কে কাটলে 2, তার মানে উত্তর কত হবে বলো তো 2 ঘন্টা। ঠিক আছে, এখানে দেখো এখানে যেভাবে দিয়েছে সেটাও তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। 3 আর 40 মানে কত, 2 গণিত 2 হচ্ছে 2 দুগুণে 4, আর দেখো আর 2 গণিত 5 হচ্ছে 10, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 আটে 40। আর দেখো 60 মানে কত, 2 গণিত 3 হচ্ছে 6, আর 2 গণিত 5 হয়ে যাচ্ছে 10, তার মানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 হচ্ছে 60। 5 5 কেটে গেল, 2 2 কেটে গেল, দেখো এই 2 এই 2 কেটে গেল, এই 3 এই 3 কেটে গেল, উপরে পড়ে থাকছে শুধুমাত্র একটা 2, মানে 2 ঘন্টা। উত্তর কি আসছে, মুর্শিদের মামার বাড়ি যেতে 2 ঘন্টা সময় লাগবে, মানে 40 কিমি পার ঘন্টায় যদি যাচ্ছিল তখন 3 ঘন্টা সময় লাগছিল, যদি দেখো 60 কিমি পার ঘন্টায় গতিবেগে যায় তখন সময়টা কম লাগবে, কত লাগবে বলো তো, 2 ঘন্টা লাগবে, অর্থাৎ সে তাড়াতাড়ি পৌঁছাবে। তাই গতিবেগ বাড়ালে সময় কম লাগে যদি দূরত্ব একই থাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।